যে খাবারগুলো আমরা দরকারের চেয়ে বেশি কিনে ফেলি, সেগুলোই ফ্রিজে পড়ে থেকে নষ্ট হয়। জরিপেও দেখা গেছে, কিছু নির্দিষ্ট খাবারই বারবার অপচয়ের তালিকায় উঠে আসে, কারণ সেগুলো অতিরিক্ত কেনার পর আর সময় মতো ব্যবহার করা হয় না। বাজারে গেলে তালিকায় যা আছে শুধু সেটাই কিনুন। ফল বা সবজি বাছার সময় সামান্য দাগ বা চাপে দেবে যাওয়া অংশ দেখেই ফেলে দেবেন না। গন্ধ ঠিক থাকলে সেগুলোও সমান পুষ্টিকর। খাবার টাটকা রাখতে ফ্রিজের নির্দিষ্ট জায়গায় নির্দিষ্ট আইটেম রাখুন এবং যতটা সম্ভব এয়ার টাইট করে সংরক্ষণ করুন।
Gold's Gym across 30 plus countries. With over 700 plus locations worldwide, train anywhere, belong everywhere.
কোনো খাবার বেশি করে কিনলে একসঙ্গে না রেখে কয়েক ভাগে ভাগ করে রাখাই ভালো, যেমন বড় কেক বা মাংস, যা সপ্তাহে সপ্তাহে ভাগ করে খাওয়া যায়। আর বেঁচে যাওয়া খাবার সবসময় ফ্রিজের সামনের দিকে রাখুন, যেন চোখে পড়ে। তারপরও যদি কিছু খাওয়ার অযোগ্য হয়ে যায়, সেটিও পুরোপুরি অপচয় না করে কম্পোস্ট বিনে রেখে তৈরি করা যায় জৈব সার, যা আবার নতুন গাছের খাবার হয়ে ফিরে আসে। ছোট্ট সচেতনতাই পারে খাবার, টাকা আর পরিবেশ তিনটাকেই বাঁচাতে। মিষ্টি খাতুন, kaler kantho.